দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আবারও আজকে গরুর মেলা লাগাইছে শাহবুর ভাই। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ও ভাই, এই যে গরু তো ভাইদের জন্য বিশটা কালেকশন করছি, তো ভাইরা নেওয়ার জন্য আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরা আসছে। আচ্ছা,
স্যার
বিশ বিশ পিস কালেকশন করছেন না?
জি ভাই জি,
আচ্ছা, সবগুলো শাহীওয়াল, শাহীওয়াল সুঠাম দেহের গরুগুলো সংগ্রহ করছে শাহবুর ভাই, শাহীওয়াল।
হ্যাঁ সবগুলো শাহীওয়াল ভাই। আমি একটা তুলে নাও।
না না একরকম
আচ্ছা, আমরা দেখছিলাম আহ
আর এখানে উনিশ বিশ নাই, সব একই রকম।
আশি কেজি স্যার এবারে পাবে।
হ্যাঁ তা তো হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট
শাহীওয়াল
সব এক্সক্লুসিভ ভাই,
সব এক্সক্লুসিভ এ ক্লাসের,
খালি করেন না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
এটা হয়ে গেছে
সব এ ক্লাসের। আমরা একটু ট্রায়াল দিলাম, আবারও দেখবো সুন্দর করে। আহ
দিয়ে একদম তারাই নিজ হাতে ধরে নিয়ে একদম মানে নামায়া দিয়ে একদম।
এই যে সুঠাম দেহের গরুগুলো সংগ্রহ করছে শাহবুর ভাই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
আমি তো আসছি গাজীপুরের শালনার পুরাবাড়ি বাজারে জোলারপাড় নাহার ডেইরি থেকে।
আচ্ছা আচ্ছা, নাহার ডেইরি থেকে।
জি,
তো শাহবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
ওনার সন্ধান পেয়েছি ইউটিউবের চ্যানেলে, ওনার চ্যানেলে।
ইউটিউব চ্যানেলে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
না, ওনার এখানে তো এই পর্যন্ত দুইবার আসলাম, লোক হিসাবে ভালো বলেই তো আমি আজকে বিশ পিস মাল নিয়ে যাচ্ছি।
আচ্ছা, বিশ পিস নিয়ে যাচ্ছেন। আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কথা কথা কাজে মিল পাইছেন?
ওনার খাওয়া দাওয়া করে কথা কাজে মিল পেয়েছি।
আচ্ছা, তো বাংলাদেশের যে কেউ শাহবুর ভাইয়ের কাছে এরকম কালেকশন নিতে পারবে আপনার মতো?
জি নিতে পারবে, আমি বিশ্বাস ওনার কাছে টাকা পাঠিয়ে দিলে উনি মাল সঠিক মতো পৌঁছায় দিবে পৌঁছায় দেবে।
হ্যাঁ, সঠিক মতো পৌঁছায় দিয়েছে।
উনি খুব ছোট থেকে ব্যবসা করতে করতে আজকে এই পর্যায়ে আসছে, সারা বাংলাদেশের মানুষ তাকে চিনে এবং তার আমি আসলে সফলতা কামনা করছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেগুলো গরু রেখে গেছেন সেগুলোই পাইছেন?
সেগুলো আমি পেয়েছি, সেগুলো নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ঠিক।
বাবা এগুলা তো ভাইয়ের নালো পনেরো দিন হলো না ভাই,
আহ সতেরো আঠারো দিন
সতেরো,
সতেরো আঠারো দিন আট পিস ভাই আগে কিনে রাখে গেছে আমার এখানে, আর পরে আবার বারো পিস কালেকশন করলাম, এই নিয়ে বিশ পিস।
হ্যাঁ, আচ্ছা, রাখে গেছে। এই নে বিশ পিস।
হ্যাঁ আগে আট পিস কালেকশন করা ছিল ভাই, ওটা আমার বায়নাপত্র করে রাখে গেছিল, ঈদ ছিল, ঈদের কারণে আবার এই যে ভাই আসলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
জি ভাই, আপনাদের দোয়া রইল, সঠিক মতো করেন, সারা দেশে মানুষে গরু ব্যবসায় সব মানে সহযোগিতা করে।
ঠিক আছে, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আচ্ছা, আপনার আপনি তো আপনার মুখে একটু শুনি যে শাহাবুর ভাই কেমন আপনাদের আপ্যায়ন করতে পারলো, কেমন নিরাপত্তা দিতে।
ঠিক আছে।
আমাদের জানা মতে যার যতটুকু দেখতে পেলাম উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার কথা কাজে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে। আচ্ছা, উনি শুধু বাংলাদেশটা বিদেশের লোক লোকজনের কাছে উনি করে পাঠাচ্ছে আর কি।
জি ভাই জি আলাদা।
যাই হোক, তা আপনি একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য।
আমাদেরকে যা দিচ্ছে আমরা সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে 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 ওকে।
ওকে ভাইয়া, ওকে ভাই।
আচ্ছা শাহাবুর ভাই, সুন্দরভাবে গরুগুলো একটু দেখাবেন এখানে।
হ্যাঁ ভাই দেখেন ভাই, দেখেন দেখেন
এই যে নাম্বার ওয়ান, এক পিস শাহীওয়াল সুঠাম দেহের, এই যে দুই পিস,
এক পিস। জি ভাই, এই যে এই যে ভাই দেখেন দুই পিস। এই যে ভাই,
এই
দুই পিস,
এই যে
এইদিকে আসো।
তিন পিস,
তিন পিস। এই দেখেন, হ্যাঁ এই যে ভাই দেখেন চার পিস।
তিন পিস, এই যে চার পিস, এই যে পাঁচ পিস।
এই যে পাঁচ পিস।
একটু টাইম নিয়ে দেখান, টাইম নিয়ে দেখান, টাইম নিয়ে দেখান। এই যে নাভিগুলা দর্শক একটু দেখুক যে শাহাবুর ভাইয়ের সংগ্রহগুলো কেমন, এক্সক্লুসিভ কালেকশন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
টোটাল বিশ পিস,
জি ভাই, জি দেখেন
বিশ পিস, বেশ সব এক্সক্লুসিভ।
সব এক্সক্লুসিভ ভাই। তারপরেও এই যে গলার যে দড়িগুলা টাইট করে বাঁধা আছে দেখে কম্বলটা দেখাতে পারতেছি না ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ভাই,
আচ্ছা, আমরা বৃষ্টির কারণে খামার থেকে সরাসরি দেখাচ্ছি।
জি ভাই, জি হ্যাঁ ভাই, বাইরে বৃষ্টি হচ্ছে, গরুকে তো ভিজানো যাবে না ভাই, বুঝলেন না?
আচ্ছা, এই যে
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই?
সুন্দর গরুগুলো,
এই যে ভাই দেখেন, ভাই এই যে ভাই, হায় হায়
এটা চান কপাল,
হায়, এই যে ভাই কলিজা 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 কালার।
কলিজা কালার।
কলিজা কালার, ওহ মাশাআল্লাহ, মার্ভেলাস।
জি ভাই, জি ভাই, জি। এই যে ভাই নেপালে গির।
নেপালি গির।
জি ভাই,
আচ্ছা, নেপালি গির,
আর এটাও নেপালের গির ভাই, এটা গুজরাটি গির।
গুজরাটি গির।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, গুজরাটি গির, একেবারে মাশাআল্লাহ অনেক এক্সক্লুসিভ কালেকশন। আর শাহাবুর ভাই চলে যাচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে আজকে
না ঠিক না ঠিক।
নাহার ডেইরি ফার্মে।
ভালো, হয়তো যদি করে যায় না আমারটা
ভাই এটা তো আমরা বলতে পারবো না, সেটা বলি নাই ওটা না ও ভাই, ওটা আছে।
একবার যা শুরু করে।
তো শাহাবুর ভাই কত বাজেটে দিলেন আজকে?
ও ভাই, ও ভাই এগুলা বাজেট হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি ভাই।
কি ভাই ঠিক আছে, সঠিক?
জি জি, পঁয়ষট্টি কারেক্ট।
একবার কারেক্ট, কারেক্ট। আমরা দেখছিলাম।
হ্যাঁ ভাই, অনেকে কেউ বলে যে হয়তো কম দিয়ে দিয়ে বেশি শোনাই, একবার কমেন্ট আসছিল
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
না, এটা তো ব্যবসা, এটা বেশি শোনানোর তো কিছু নেই।
যে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
না, ওই জন্য যাক ভাই নিজে মুখে স্বীকার করেছে পঁয়ষট্টি, আর আমি দিছিও পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
এখানে তো আর এক নাই, ওই একবার কমেন্ট আসছিল যে বাষট্টি, আমি বলছিলাম নাকি পঁয়ষট্টি, তো এরকম একটা ঘটনা আসছিল অবশ্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো ওটা নয়, ব্যাপার নয়, ওটা এক নয়, কিন্তু হোক এগুলা করে পঁয়ষট্টি করেই ভাই দিছে।
পঁয়ষট্টি করে টোটাল হচ্ছে বিশ পিস।
জি ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো যাচ্ছে।
দশ কথা হচ্ছে ভাই, দশ।
অর্ডার দিন, অর্ডার দিন, স্যারের অর্ডার দিন। অর্ডার দিবেন না? স্যারের অর্ডার দিবেন না?
ওটা
তুলবে না, তুলবে না গরু?
হ্যাঁ গরু উঠাবো না, এখন আপনাকে দিতে হবে না, দেরি আছে ভাই এখন।
তাই বলা ও
তাও আপনার মনে করেন যে পনেরো দিন তো দেরি করতে হবে, কারণ আপনার মনে হয় আরো আছে না, তাদেরটা মানে শিডিউল মেনটেন না করলে মানুষের চোখে খারাপ দেখা যায়। কারণ এই গরুগুলো হাজার হাজার পার্টি ভাই, কিন্তু আপনার সাথে কথা বলবো
না, আমরা এখন দিব না, আমি এখন দিব না, আমি আপনার কাছ থেকে নিব
ওইটাই
শাহীওয়াল,
জুলাই। জুলাই যদি না পারেন তাহলে আমার কাছে আপনার আছে ভালো হবে। বরগুনার যে কোনো পেমেন্ট
বা এটা তো কোনো সমস্যা নেই।
না, ওটা বাদ দেন, ওটা বাদ দেন, সমস্যা কি?
না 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 না
না, এটা বড় আছে, লম্বা আছে,
সেই বললাম তো, সেই আবার কালারটাই
হ্যাঁ মামা আসসালামু আলাইকুম।
শাহীওয়াল।
দেখছেন, ও একটু মানে
পেট পেট ইয়ে হয়ে গেছে।
তো সাবর ভাই, এই যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ
হ্যাঁ ভাই,
ঠিক আমি মামা এখন জানাই।
সারা দেশেই আসলে পাঠাচ্ছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
না আমি জানাইতেছি ইনশাল্লাহ ভাই, আমি তো ইনশাল্লাহ দিয়ে আসতেছি ভাই, এবং আবার নতুন কেউ কন্ট্যাক্ট করলেও দিতে পারবো ভাই।
দিয়ে আসতেছেন। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যদি, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
আর ইমো হোয়াটসঅ্যাপ হলো জিরো ওয়ান সেভেন এইট সিক্স টু সিক্স ওয়ান এইট থ্রি টু. ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সব সময় ভাই।
তো আজকের গাড়িটা যাচ্ছে গাজীপুর নাহার ডেইরি।
হ্যাঁ জি ভাই, গাজীপুর আজকে যাচ্ছে গাজীপুর না ডেয়ারি।
আচ্ছা, নাহার ডেইরিতে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ওনার তো অনেক, ওনার তো মনে হয় গোটা বিশেষ প্রজেক্ট না ভাই, বিশটার প্রজেক্ট মনে করেন যে ওদের এক খামারে তো অনেকগুলা, ওরা আরো আরো নিবে অবশ্য বলছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো দশ তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রোগ্রাম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো।
অর্ডার দিয়ে গেলাম, ওরা বললো আর আজকে আরো মনে করেন বিশটার অর্ডার দিয়ে গেল, অর্ডার দিয়ে গেল।
অর্ডার দিয়ে গেলেন, অর্ডার দিয়ে গেলেন।
বিশটা বিশ।
আচ্ছা ঠিক আছে, ওকে।